আমার প্রিয়জনেরা, আজ সকালের সময় আপনাদের কেমন অনুভব হচ্ছে? আপনি কি আনন্দে আছেন? আপনারা হয়তো ভাবছেন আজকে আমি কোন জায়গায় দাঁড়িয়ে প্রচার করছি। এটা হচ্ছে একটা সমুদ্রের পার। এটা হচ্ছে ভারতবর্ষের একটা রাজ্য কেরালাতে। আর এই কেরালা রাজ্যে কোচিন শহরে যে সমুদ্রটা আছে তার পারে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেকভাবে তারা মাছ ধরে, কেউ বড়শি দিয়ে ধরে, কেউ জাল দিয়ে ধরে। এই জায়গাতে ওরা জাল ফেলে, আপনারা দেখছেন। আর জাল ফেলে শুধু অপেক্ষা করে, আস্তে আস্তে জালটা উঠে আসে, সঙ্গে মাছ থাকে। এই জালগুলোকে চীন জাল বলা হয়। হয়তো হতে পারে চীন দেশে এমন জাল ওরা ব্যবহার করে। এমন ধরনের জাল দিয়ে ধরা ভারতবর্ষে আমি এখানেই প্রথম দেখলাম। আজকে ঈশ্বরের বাক্য কি সেটাই আপনারা নিশ্চয় ভাবছেন। আমরা দেখব জিরমিয় পনেরো অধ্যায়ের উনিশ পদ, তুমি অনুতাপ করলে আমি তোমাকে পুনঃ প্রতিষ্ঠিত করব। এখানে ঈশ্বর বলছেন, তুমি অনুতাপ করো, আমি তোমায় আবার প্রতিষ্ঠিত করব। এইটার একটা উদাহরণ দিচ্ছি। একজন যুবতী ছিল, সে আমেরিকা দেশের দক্ষিণ অঞ্চলে ছিল, জায়গাটার নাম হচ্ছে গৌটামেলা। তার জীবন থেকেই এই ব্যাপারে আমি উদাহরণ দিচ্ছি। ছোট থাকতে সে মাতা পিতার বাধ্য ছিল, খুবই ভালো মেয়ে ছিল আর খুব আনন্দে জীবন যাপন করত। কিন্তু যখন সে যুবতী হল, সে জগতের প্রতি আকর্ষিত হল, চোখের অভিলাষায় সে চলতে লাগল, নিজের ইচ্ছামতো জীবনযাপন করতে লাগলো। তাই সে ঈশ্বর থেকে দূর হয়ে গেল, মা বাবার থেকেও দূর হয়ে গেল, আর সে পাপে জীবনযাপন করতে লাগলো। তার থেকে সে অসুস্থ হয়ে গেল, তার একটা খুবই ভয়ানক রোগ হয়ে গেল, একদম দুর্বল হয়ে শুকিয়ে গেল। একটা ছোট্ট ঘরে তার শেষ দিন কাটাচ্ছিল। তাকে ভালোবাসা দেখাতে, খবর নিতে কেউ আসত না। তার অবস্থা খুবই খারাপ ছিল, তাই সে দুঃখে ছিল। একবার ডিএল অসবর্ন নামক একজন ঈশ্বরের দাস সেই মেয়েটির শহরে প্রচার করেছিল। সেই সভাতে লাখ লাখ মানুষরা এসেছিল। এই বোনের কথা অনেকেই জানত। তারা জানত যে মেয়েটি খুবই অসুস্থ আর মৃত্যুর পথে আছে। তাদের মনে এই মেয়েটির প্রতি একটু দয়া ছিল। তারা গিয়ে মেয়েটিকে বলল, তোমার যে এখন খারাপ অবস্থা, হয়তো ঈশ্বর তোমায় সুস্থ করতে চান, তুমি সে প্রোগ্রামে যাও। তোমার জীবন, তোমার অসুস্থতা সবকিছু ঈশ্বর পাল্টাতে পারেন, প্রোগ্রামে যাও। মেয়েটি বলল, আমার জন্য আর কোনো রাস্তা নেই, আমি পাপের জালে আটকে আছি, আমি আমার জীবনের শেষ দিনে চলে এসেছি, এখন কোনো কিছু করেও কোনো লাভ হবে না, কারণ আমি মৃত্যুর কাছাকাছি চলে এসেছি।
তখন তারা বলল, যীশুখ্রিস্ট এখনও জীবিত, উনি তোমার সকল পাপ আজকে ক্ষমা করতে সক্ষম, তোমার অসুস্থতা দূর করতে পারেন, আর তোমার জীবনটাকে উনি পাল্টাতে পারেন, আর তোমাকে একটা নতুন জীবন দান করতে পারেন। তখন সে বলল, আমি তো হাঁটতেই পারি না। তখন তারা বলল, তুমি চিন্তা করবে না, আমরা একটা গাড়ি নিয়ে আসব আর তুমি সেই গাড়ি করে আসবে। পরে তারা এসে গাড়ি করে তাকে নিয়ে গেল। সভাতে সবার পেছনে সে গাড়ির মধ্যেই বসেছিল। সেখানে সে ঈশ্বরের সেবক প্রচার করেছিল যিশুর মৃত্যুর দ্বারা মানুষের পাপ ক্ষমা। সেই মেয়েটি ক্ষমার জন্য প্রার্থনা করল, প্রভু যিশু, আমি পাপ করেছি, আপনি আমাকে স্পর্শ করে আমায় উদ্ধার করুন। যখন সে প্রার্থনা করল, ঈশ্বরের শক্তি তাকে স্পর্শ করল, আর যেইমাত্র সেই শক্তি তাকে স্পর্শ করল, সে সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠল আর এদিক ওদিক হাঁটতে লাগলো, ঈশ্বরের প্রশংসা করতে লাগলো। সেই সময় সে তার জীবনকে প্রভুর কাছে অর্পণ করে দিল, কারণ ঈশ্বর তার জীবনে অলৌকিক কাজ করে সব পাল্টে দিলেন। যিশু পুনঃ প্রতিষ্ঠিত করেন এমন ঈশ্বর। আজ হয়তো আপনিও ভাবছেন, আমার জীবন শেষ হয়ে গেছে, আমি কত পাপ করেছি, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। কিন্তু ঈশ্বর আজ সব পাল্টাতে চান। যিশু সব পুনঃ প্রতিষ্ঠিত করে আমাদের আশীর্বাদ করবেন। আপনার একটা কাজ করতে হবে, অনুতাপ করুন। হে প্রভু, আমি পাপ করেছি, নিজেকে অর্পণ করি। এমনভাবে অর্পণ করলে ঈশ্বর আপনার পুরনো জীবনকে পাল্টে নতুন জীবন দেবেন। আমার জীবনে ঈশ্বর এমনই করেছেন, আমাকে একটা নতুন জীবন দিয়েছেন। যেইমাত্র আমি অনুতাপ করেছিলাম, ঈশ্বর আমাকে একটা নতুন জীবন দিলেন। একইভাবে আপনার জীবনেও ঈশ্বর এমনটা করতে পারেন। আমরা যখন প্রভু যিশুর কাছে আসব, তখন উনি আমাদের পুরনো জীবনকে পাল্টে একটা নতুন পথ দেখাবেন। আপনার জীবন যদি এখন ঠিক আছে, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। আর আজ যদি আপনার জীবন খারাপ চলছে, নিজেকে ঈশ্বরের কাছে অর্পণ করুন, তখন দেখবেন ঈশ্বর আপনার জীবনকে পাল্টে দেবেন। ঈশ্বরের কাছে নিজেকে অর্পণ করুন আর আপনি বলুন, হে প্রভু, আমি আমার জীবনে অনেক পাপ করেছি, তার জন্য আমার জীবনে শান্তি নেই, শরীরে অসুস্থতা, আমার পরিবার শেষ, রোজগার শেষ, আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি বিশ্বাস করি আমায় পুনঃ প্রতিষ্ঠিত করবেন। অনুতাপ করার জন্য আজকে আমি নিজেকে অর্পণ করি। আপনি আমার জন্য ক্রুশে মারা গেছেন, আপনার সেই রক্ত দ্বারা আজকে আপনি আমায় ক্ষমা করে দিন। আজকে যারা এই ভিডিও দেখে অনুতাপ করেছে, মন ফিরাচ্ছে, আপনি তাদেরকে সম্পূর্ণভাবে স্পর্শ করুন আর তাদের জীবন পাল্টে দিন। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন।
বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।